আজ থেকেই শুরু হয়েছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব। সেই ইসালে সওয়াবের চিত্র ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন। আজ থেকেই ফজরের নামাজের পর থেকে দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে শুরু হয়েছে পবিত্র ইসালে সওয়াব। চলবে 3 দিন ধরে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসা শুরু করেছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম ইতিমধ্যেই ঘটছে। এবং আমি এই মুহূর্তে ফুরফুরা মাজার শরীফ প্রাঙ্গণে রয়েছি। প্রচুর ভক্তমুরিদরা তারা আসছে, জিয়ারত করছে এবং রাস্তাতেও প্রচুর মানুষ আসছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন পুলিশ প্রশাসনেরও তৎপরতা দেখতে পাচ্ছি। ফুরফুরা হাই মাদ্রাসায় পুলিশ ক্যাম্প রয়েছে, সেই হাই মাদ্রাসা থেকেই গতকাল রাতেই ডিউটি তাদেরকে বন্টন করে দেওয়া হয়েছে। তারা তাদের ডিউটি মতো বিভিন্ন জায়গায় পুলিশ যেমন মোতায়েন রয়েছে, বিভিন্ন ব্যবস্থাপনাও রয়েছে দেখতে পাচ্ছি। বিভিন্ন পীরজাদাদের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অজুখানা করা হয়েছে এবং সরকারি তরফ থেকেও বিভিন্ন লাইট লাগানো হয়েছে, বিভিন্ন ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, পানীয় জলের ব্যবস্থা নেওয়া হয়েছে, টয়লেট করা হয়েছে, বিভিন্ন পরিষেবা বাংলার মানুষের জন্য কিন্তু এই ফুরফুরা ইসালে সাওয়াবে রয়েছে। এবং যে নামাজ কিছুক্ষণ পরেই জোহরের নামাজ হবে, সেই নামাজেও কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই নামাজে সামিল হবে। তো আজ থেকেই শুরু হয়েছে পবিত্র ইসালে সওয়াবে। আজ থেকেই মানুষ একেবারে আসা শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে। আমরা কয়েকদিনের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কোন জায়গা থেকে আপনি এসেছেন?
আমি বাগনান খাজুরটি, হাওড়া ডিস্ট্রিক্টের।
হাওড়া জেলা, বাগনান। প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছরে আসি, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলাকে উদ্দেশ্য হলে ইসালে সব এই উদ্দেশ্য।
কি কি উদ্দেশ্য নিয়ে আসেন? আপনার নাম?
কামাল উদ্দিন মল্লিক।
আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি আমডাঙ্গা থানা থেকে।
24 পরগনা।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 28-30 বছর আসছি।
কত বছর আসছেন? আজকে প্রথম দিন এলেন?
হ্যাঁ, এখানে প্রথম।
28-30 বছর ধরে আসছেন। কেন আসেন? কি কি করেন এখানে?
এই দাদা হুজুর ইসার সওয়ালের জন্য আসা হয়, জিয়ারত, এটা কম জিয়ারত করা হয়, জিয়ারত করে চলে যাওয়া হয়, এই ভালো লাগে।
কি কি করেন এখানে? আরো বিভিন্ন কাজ আছে সেগুলো করেন।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো করা, জিয়ারত করা, সব কিছু করা, আল্লাহ ওলিদের মাজার জিয়ারত করা।
হাসনাবাদ থানা।
হাসনাবাদ থেকে এসেছেন। এই যে এত মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম, কি বলবেন? আপনি প্রত্যেক বছরই আসেন?
প্রত্যেক বছর আসার সুযোগ হয় না, আসি যখন সুযোগ হয় আসি। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি হলেন আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে
তোমাকে এই সাইডটা নিতে হবে।
বড় আল্লাহর অলি হিসাবে আমরা জানি যে গোটা বাংলা শুধু নয়, ভারতবর্ষের সর্বত্র এনার পরিচয় বিশ্ব জুড়ে। আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করছি এবং এখানে আসতে পেরে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর আমরা চাই যে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি অনুকরণ করি, এ দুনিয়াতে জীবনযাপন করব এবং তানার সঙ্গে হাসরে কিয়ামতের দিন হাসর নাসর হোক, এটা হলো আমাদের মূল আশা।
মূলত কি কি করেন আপনি? কদিন থাকেন, কি করেন?
আমি আজকে এসেছি, আজকে চলে যাব। দ্বিতীয় দিন তৃতীয় দিন অত্যাধিক ভিড় হয়, যার কারণে আমি আর আসি না।
এখানে কি করেন মূলত?
এখানে এসে আমরা মূলত দাদাজুর রহমতুল্লাহ আলাই, ছোট হুজুর রহমতুল্লাহ আলাই, আরও অন্যান্য যে সমস্ত বুজুর্গ আছেন আমাদের আকাবিরিন, তাদের মাজারকে জিয়ারত করি। তাদের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যাতে আমরা দুনিয়া আখিরাতে সফলতা পাই এবং সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই আমরা সুস্বাস্থ্য কামনা করি এবং যাতে মিলেমিশে আমরা দুনিয়াতে জীবন অতিবাহিত করতে পারি, এর জন্য আল্লাহ তার কাছে প্রার্থনা করি।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি।
কোন মাদ্রাসা?
বসিরহাট আমিনিয়া মাদ্রাসা।
আমিনিয়া মাদ্রাসা কথা বলেন। নাম আপনার?
আমার নাম বাকি বিল্লাহ।
Thank you. এইভাবে কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। দাদা হুজুর কেবলার যে মাজার শরীফ রয়েছে সেই মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যেই কিন্তু তারা আসছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বললাম যে আজ প্রথম দিন, প্রথম দিনেই হালকা ভিড় রয়েছে, ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ আসা শুরু করে দিয়েছে। দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে বিভিন্ন কভারেজ দেখাবো, সেখানেও প্রচুর মানুষ আসবে, সেখানে প্রচণ্ড ভিড় হবে। তো আপনারা যারা আসবেন খুব সাবধানে আসবেন। বিভিন্ন ব্যবস্থাপনা রয়েছে, একদিকে যেমন ধনপোতাতে রয়েছে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, গ্যারেজ রয়েছে, সেখানে কোনো চার চাকা প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে উজল পুকুরের মোড় এবং তোহা সিদ্দিকীর বাড়ি সংলগ্ন, সেখানেও বিভিন্ন গ্যারেজ রয়েছে এবং পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে, ফায়ার রয়েছে, অ্যাম্বুলেন্স রয়েছে এবং বিভিন্ন জায়গায় পুরো ফুরফুরা শরীফ এলাকা জুড়ে বিভিন্ন জায়গায় পীর সাহেব পীরজাদাদের তরফ থেকে, সরকারি তরফ থেকে বিভিন্ন পরিষেবা কিন্তু দেওয়া হচ্ছে সাধারণ মানুষের জন্য এবং টয়লেটের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিভিন্ন ব্যবস্থাই কিন্তু রয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এসে হাজির হয়েছে ফুরফুরা দরবার শরীফে। আপাতত এই পর্যন্তই। ফুরফুরা শরীফের ইসালে সাহেবের আরও বিভিন্ন কভারেজ পেতে নজর রাখুন SStv Public. পরবর্তী আরও কভারেজ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।